সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটা বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটা একটু ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি বুধবার হাটে। তো আজকে হাটে গরু কিন্তু অল্প পরিসরে আসছে। তো যে পরিমাণ গরু আসছে তারপরে কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। আজকে চতুর্থ রমজান চলতেছে। তো আজকে আপনাদের সাথে দেখাবো যে দাতা যে গরুগুলো আছে 2025 কুরবানী উপযোগী, সেই গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে হাটে ক্রেতা সমাগম কেমন। তো আজকে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী জিয়া ভাইয়ের ডেরায়। তো আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো কালেকশন জিয়া ভাইয়ের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে জিয়া ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই?
ব্যবসা বাণিজ্যের খবর মোটামুটি ভালো, একবার খারাপ বলা যাবে না, খারাপ বলা যাবে না।
একবারে খারাপ বলা যাবে না। তো এই যে রমজান মাসে এসে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
রমজান মাস এখন রোজার দিন, সবাই তো চলাফেরা বেশি করবে না, মানে যার দুটো আছে চিন্তা করে যে পাঁচটা কিনবো, কিনতে আসবে না যে রমজান মাসটা পার হোক, সেক্ষেত্রে বাজার একটু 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 মন্দা।
জি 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 জি, একটু কম।
হ্যাঁ,
তো যারা ক্রয় করতে চাচ্ছে তাদেরকে কি উপদেশ দিবেন আপনি?
এখন যারা ক্রয় করতে চাচ্ছে তাদেরকে বলছি যে 10 দিন থামেন, বাজার একটু কম।
একটু কম।
হ্যাঁ,
তো যারা ক্রয় করতে চাচ্ছে এখনই তো তাহলে তাদের জন্য উপযোগী সময় বলে মনে হচ্ছে।
এই এখন দেখেন বাজার, আমার ভিডিও গরুগুলা দেখান।
সুপ্রিয় দর্শক, ভাই কয়টা কালেকশন আজকে?
আজকে 5 পিস।
5 পিস। তো কাছে গিয়ে এক এক করে দেখাবেন আমাদেরকে।
দেখেন, আসেন দেখেন,
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন প্রথম কোন গরুটা রাখছেন?
এই যে এই গরুটা দেখেন, শাহীওয়াল 100 বিটের একটা শাহীওয়াল গরু।
100 বিটের শাহীওয়াল।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, চোখ ধাঁধানো কিন্তু 100 বিটের শাহীওয়াল গরু। এই যে দেখেন, একটু দেখা আপনাদের, পা, চোট, কালার, শিং, মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু প্রশংসার দাবিদার একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
চা দাম চাবো না, চাইবো না, আসলে যেরকম আমাদেরও একটু হালকা কিনা আছে, আমারও হালকা দাম চাবো।
একবারে বলে দেন।
গরুর দাম নেবো 1,48,000।
সুপ্রিয় দর্শক, 1,48,000 টাকা, আজ 48,000 টাকা হলে কিন্তু জিয়া ভাই এটা ছেড়ে দিবে। 1,48,000। দাঁতে কয়টা ভাই এটা?
এটা দাঁত ফাঁস পেড়েছে, এখনো হয় নাই।
তাহলে কুরবানি আসতে আসতে তো উপযোগী।
হ্যাঁ ইনশাল্লাহ 10 থেকে 15 দিন সময় লাগবে না ভাই।
সুপ্রিয় দর্শক, এই যে আর 10 থেকে কিন্তু 15 দিন সময়ের মধ্যে দিতে যাবে এই গরুগুলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো সিরিয়ালে 2 নাম্বার গরু জিয়া ভাই, এটা কি ধরনের গরু?
এটা 100 মিটার একটা শাহীওয়াল গরু ভাই, দেখেন।
এটাও 100 বিটের একটা শাহীওয়াল গরু মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু 100 বিটের একটি শাহীওয়াল গরু। এই যে ডাবল নাবির গরু কিন্তু এটা।
হ্যাঁ
দেখেন একেবারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যে শিং, চোট, পা, কালার কোনোটারই কমতি নাই। ভাই কিন্তু বেছে বেছে এই গরুগুলো সংগ্রহ করে থাকে আপনাদের জন্যই। তো ভাই এটার কত কি হলে ছাড়তে চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছে 1,45,000।
সুপ্রিয় দর্শক, এই যে 1,45,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে। এই যে এটার মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় গরু।
এটা কিন্তু দাঁতে দুইখান ভাই।
দাঁতে দুইটা। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটা দর্শক, একবারে কুরবানি উপযোগী। তো জিয়া ভাই, যেহেতু রমজান মাস চলতেছে, গরু প্রতি 1000 টাকা লাভে কিন্তু ছেড়ে দিতে হবে।
ভাই গরু প্রতি 1000 না 500 টাকা লাভ হলে আমি গরু ছেড়ে দেবো।
সুপ্রিয় দর্শক, এই যে ধামাকা অফার কিন্তু জিয়া ভাইয়ের, গরু প্রতি 500 টাকা রমজান মাস উপলক্ষে।
দেখেন 3 নম্বরটা দেখেন,
সুপ্রিয় দর্শক, এই যে সিরিয়ালে 3 নাম্বার গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে জিয়া ভাইয়ের কালেকশনে। এই যে দেখেন কত পরিমাণ একটি সুন্দর কালেকশন একটি, দেখেন এই যে পা, চোট, পা, কালার সব কিন্তু শিং 100 100 বললে ভুল হবে না। তো জিয়া ভাই, এটার দাম কত কি?
এটার দাম চাচ্ছে 1,42,000।
1,42,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই যে 1,42,000 টাকা চাওয়া হয়েছে কিন্তু মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই এটা?
এটার দাঁত হয় নাই ভাই,
এখনো দাঁত হয় নাই। তো কুরবানি আসতে আসতে কি দাঁত হয়ে যাবে?
ইনশাল্লাহ এই তো 10 থেকে 15 দিন।
সুপ্রিয় দর্শক, এই যে 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু এই গরুটির দাঁত হয়ে যাবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, এই গরুগুলো কোত্থেকে সংগ্রহ করেন আপনি?
এগুলা আমরা গ্রামগঞ্জে থেকে কালেকশন করি ভাই।
গ্রামগঞ্জ থেকে এক এক করে বেছে বেছে সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন।
সুপ্রিয় দর্শক, এই যে গ্রামগঞ্জ থেকে কিন্তু বেছে বেছে এক এক করে কালেকশন করে থাকে জিয়া ভাই। ভাই, কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করে আপনার কাছ থেকে, প্রতারণা হওয়ার কোনো চান্স আছে?
না না না, আপনি তো দেখতে পাচ্ছেন নিজে।
জি জি জি
ওই ভাই যদি আপনাকে ফোন দেয়, আপনি তো যেহেতু ভিডিও করছেন, আপনি ভিডিও মানে আপনার তো কোনো এখানে স্বার্থ নাই, তাহলে আপনার ফোন দিলে আপনি তো অরিজিনাল লোকেশনটা আপনি দিতে পারবেন যে ভাইয়ের গরু ন্যাংরা কানা কি গরু কিরকম আমি দেখছি, এরকম আপনি লোকেশন দিতে পারবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি জি। তারপরেও এসে হাঁটায়া সবকিছু করে দেখায় নিতে পারবে।
হ্যাঁ সব কিছু ন্যাংরা কানা হলে আমার ভাই।
জি সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, ছাড় পড়ার পরে যদি কোনো সমস্যা বের হয় ভাই কিন্তু ফেরত নিয়ে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে ভাই কিন্তু ওরকম গরু ক্রয় করে থাকে না। এই যে দেখেন দর্শক, কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু জিয়া ভাইয়ের কালেকশনে। তো ভাই, তারপরে কোন গরুটা রাখছেন? দেখেন দর্শক, এটা তো ডাবল নাবির ভাই একটা গরু।
ডাবল নাবে। হ্যাঁ
এই যে দেখেন দর্শক, ডাবল নাবির কিন্তু গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। তো ভাই, এটা কত কি চাওয়া হয়েছে?
এটার দাম চাচ্ছে 1,52,000 ভাই। হ্যাঁ চাওয়া দাম এটা।
1,52,000। সুপ্রিয় দর্শক, 1,52,000 টাকা চাওয়া দাম। এটা কিন্তু লাম্বা ফেমের গরু দর্শক, অনেক লম্বা ফেমের গরু এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এটি। এই যে দেখেন কতটা পরিমাণ লম্বা। ভাই, কত কি হলে বেচা যাবে এটা সর্বশেষ?
এটা সর্বশেষ আমি 45 হলে ছেড়ে দেবো। এটা 45 ছেড়ে দেবো।
1,45,000 হলে ছেড়ে দিবেন। তো কে যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায়, হ্যাঁ
আর আসল কথা, এই 5টা গরু দেখলেন, 5টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে আমি একটা রেট ধামাকা অফার দেবো।
লাটে নিতে চায়,
হ্যাঁ সেক্ষেত্রে
হ্যাঁ ধামাকা অফার। এই যে দর্শক একবার দেখে নেন ভালো করে। এই যে যারা প্রবাসী ভাইরা ক্রয় করতে চান অনেক ভয় পান, এই যে ভাইয়ের কাছে কিন্তু এই গরুগুলো যদি একসাথে লাটে নিতে চান একটু ধামাকা অফার অপেক্ষা করছে।
হ্যাঁ
এই যে দেখেন, একটু দেখায়নি আপনাদের, মাশাআল্লাহ দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। ভাই ধামাকা অফারটা কি বলেন?
অফার আসলে দাম যে দামে আমি চাইছি 52, 45, 48, 42 সব বাদ 1,40,500 করে হলে আমি ছেড়ে দেবো।
সবগুলোই বাদ। সুপ্রিয় দর্শক, 1,40,500 টাকা লাট। এই যে দেখেন আপনাদের মন পছন্দ জিয়া ভাইয়ের কিন্তু কালেকশনে দর্শক।
সারা বাংলাদেশে পরিচিতি যে জিয়া ভাইয়ের, এই যে ফেসবুক ইউটিউবে জিয়া ভাইয়ের নাম করে সার্চ করলে পেয়ে যাবেন। এই যে দেখেন দর্শক, কোয়ালিটি সম্পন্ন গরু। এই যে ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
01724 150 247।
01724 150 247, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে, বাসা গিয়ে নিয়ে আসতে পারবে।
ইনশাল্লাহ। আমার একটাই নাম্বার, এটাতে ইমু, এটাতে হোয়াটসঅ্যাপ, এটাতে সব।
সুপ্রিয় দর্শক, এই যে জিয়া ভাইয়ের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
যে আবার ভাইয়ের গরু।
এই যে জিয়া ভাইয়ের ভাইয়ের গরু কিন্তু এগুলা দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। এই যে
আমার গরু আগে বললেন তাহলে।
এগুলাও কিন্তু আপনাদেরকে দেখানো হবে। এই যে দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন। এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই,
তো বেচা কেনার কি অবস্থা ভাই?
খুব ভালো ভাই, খুবই ভালো বাচ্চা কেনা।
খুবই ভালো। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
এই যে দেখছেন গোটা হাট ফাঁকা।
গোটা হাট ফাঁকা। তো যারা ক্রয় করতে চাচ্ছে এখন তো উপযোগী সময় তাহলে ভাই।
হ্যাঁ অবশ্যই,
তো বাজার এরকম কমছে কতদিন থেকে?
এই মোটামুটি 5-7 দিন থেকে বাজারটা।
5-7 দিন থেকে একটু ঢিল। তো কয়টা কালেকশন আজকে আছে আপনার?
আর 5টা আছে ভাই।
5টা আছে। তো এক এক করে দর্শক বন্ধুদের একটু দেখাবেন। সুপ্রিয় দর্শক, এই যে সিরিয়ালের প্রথম গরু ভাইয়ের দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। দর্শক যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করলে। ভাই কত কি চা হচ্ছে এটা?
এটা ভাই চাওয়া 1,65,000।
1,65,000। সুপ্রিয় দর্শক, ধামাকা অফার।
চাওয়া দাম একবারে।
দেখেন দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁতে দুইখান ভাই, আর ওজন আছে 6 মণ ভাই, এখনই ওজন আছে।
মাত্র 2 খান। দর্শক 6 মণ এখনই ওজন হবে। তো কত কি হলে বেচা যায় সর্বশেষ?
এটা কোনো ক্রেতা ভাই যদি নেয় কিছু ছাড় করা যাবে, 1,55,000 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
1,55,000 হলে দেওয়া যাবে। তো তারপরে কোন গরুটা আমরা দেখতেছি?
এই যে দেখেন
সুপ্রিয় দর্শক, এই যে 100 মিটার শাহীওয়াল।
একবারে 100 100।
দেখেন দর্শক, হাট চ্যালেঞ্জ গরু কিন্তু ভাই এই যে দেখালো এই মুহূর্তে হাট চ্যালেঞ্জ, সারা হাট চ্যালেঞ্জ করে কিন্তু এই গরুগুলো বিক্রি করে থাকে।
আজকের হাট চ্যালেঞ্জ।
তো চোট পা কালার সব কিন্তু প্রশংসার দাবিদার, এগুলো আর প্রশংসা করতে হবে না দর্শক। তো ভাই কত কি একবারে বলে দেন, কত কি হলে বিক্রি করা যাবে এটা?
এটা ভাই 1,45,000 হলে দেওয়া যাবে,
1,45,000 হলে এটা বিক্রি করা যাবে। এই যে দর্শক দেখেন, 1,45,000 টাকা হলে কিন্তু এটা বিক্রি করা যাবে।
দেওয়া যাবে।
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। যেহেতু 2025 কুরবানির জন্য এখন দাতা গরু ছাড়া তো চলবে না।
একবারে ফুল উপযুক্ত ভাই, না দাঁতা ছাড়া চলবে না ভাই।
জি জি সুপ্রিয় দর্শক, একেবারে ফুল উপযোগী। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
এই যে এটা ভাই
দেখেন দর্শক, এটাও কিন্তু অনেকটা সাদা এবং লাল মিশ্রণে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
গরু, ভাই ফিগারে।
এগুলো যদি খামার বা বাড়িতে থাকে তাহলে কিন্তু দর্শক মন ভরে যাবে, সেরকম একটি গরুগুলো দেখতে পাচ্ছি। ভাই কত কি চা হচ্ছে এটা? এটা কত কি চা হচ্ছে?
এটা ভাই 1,35,000 হলে দিয়ে দেবো।
1,35,000 টাকা হলে দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, 1,35,000 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে ধামাকা অফার, একেবারে গরুটা দেখেন, এই যে দেখেন লেজ পা দেখেন কত মোটা মোটা দর্শক, ধামাকা অফার ভাইয়ের।
গোড়া দেখেন পা পা চামড়া সোজা গেলে দেখেন না সেই একবার বড় করে সেই। ভাই সর,
তারপরে কোন গরুটা রাখছেন ভাই?
এই যে ব্ল্যাক
ব্ল্যাক, ব্ল্যাক বিউটি।
একবারে দাঁতে দুই খান, এখন মোটামুটি ধরেন 5.5 মণ গোছ আছে ভাই একবারে।
দর্শক দেখেন ব্ল্যাক বিউটি, একেবারে দাঁতে দুইটা মাত্র, এখনই 5.5 মণ ওজন আছে। দাম চা হচ্ছে কত ভাই এটার?
এটা 1 লক্ষ একবারে ছাড় দিতে দেবো ভাই, 1,45,000 হলে দিয়ে দেবো।
কত? সুপ্রিয় দর্শক, 1,45,000 একেবারে ধামাকা অফার দিয়ে দিয়েছে কিন্তু ভাই আমাদের সামনে এই মুহূর্তে। দাঁতে কয়টা আছে? দুইটা।
দুইটা ভাই।
এটাও কিন্তু দাঁতে দুইটা। দর্শক, 2025 কুরবানী উপযোগী এই ষাঁড় গরুগুলো যারা ক্রয় করতে যাচ্ছেন, ভাই কেউ যদি চারটা একসাথে নিতে চায় তাহলে তাদের জন্য কি
সেই ক্ষেত্রে হয়তো কিছু ভাই বলাকার মাধ্যমে কম বেশি করা যাবে।
ফোনের মাধ্যমে আলাপ আলোচনা হবে।
হ্যাঁ, আলাপ আলোচনা করা
তো কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন।
ভাই 017 41 60 54 83 54 83।
017 41 60 54 83, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন ভাইদের কাছ থেকে।